আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হতাশার মূল কারণ হচ্ছে দুনিয়া প্রীতি। এ সম্পর্কে ইসলাম কি বলে আজকে সেটা নিয়েই আলোচনা করব। আল্লাহ তাআলার হাতেই যাবতীয় কল্যাণ। তিনি কাউকে যতক্ষণ ইচ্ছা সুখ শান্তি দেন, আবার কাউকে অশান্তি দিয়ে শাস্তি দেন অথবা পরীক্ষা করেন।
কিন্তু তিনি তার বান্দার পরকাল ভুলে দুনিয়া প্রীতিকে মোটেও পছন্দ করেন না। এ কারণে তিনি ওই বান্দাকে হতাশায় ডুবিয়ে রাখেন, ফলে তার পক্ষে প্রশান্তিময় জীবন যাপন করা সম্ভব হয় না। মহান আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতে মগ্ন হও, আমি তোমার অন্তরকে ঐশ্বর্যমণ্ডিত করব এবং তোমার দারিদ্র্য দূর করব। তুমি যদি তা না করো তাহলে আমি তোমার অন্তর হতাশা দিয়ে পূর্ণ করব এবং তোমার দরিদ্র দূর করব না। ইবনে মাজাহ চার হাজার একশো সাত। অন্য বর্ণনায় হাদিসে কুদসিতে মহান আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি আমার ইবাদতের জন্য যথাসাধ্য চেষ্টা করো, আমি তোমার অন্তর ঐশ্বর্যপূর্ণ করে দেব এবং তোমার অভাব দূর করে দেব। তুমি তা না করলে আমি তোমার দুই হাত কর্মব্যস্ততায় পরিপূর্ণ করে দেব এবং তোমার অভাব অনটন রহিত করব না। তিরমিজি দুই হাজার চারশো ছেষট্টি। যারা মহান আল্লাহর আদেশ অমান্য করে দুনিয়াকে প্রাধান্য দেয়, মহান আল্লাহ তাদের প্রতি রহমতের দৃষ্টি দেন না। ফলে তারা যেদিকেই তাকায় শুধু হতাশা, ব্যর্থতা দেখতে পায়, দুশ্চিন্তা তাদের চেপে ধরে। এর বিপরীতে যাদের চিন্তা আখিরাতিক কেন্দ্রিক হয়, তাদের দুনিয়ার চিন্তার জন্য মহান আল্লাহই যথেষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। ফলে তারা দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করে, জীবন হয় প্রশান্তিময়। আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তার সমস্ত চিন্তাকে একই চিন্তায় অর্থাৎ আখিরাতের চিন্তায় কেন্দ্রীভূত করেছে, আল্লাহ তার দুনিয়ার চিন্তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। অপরদিকে যে ব্যক্তি যাবতীয় পার্থিব চিন্তায় নিমগ্ন থাকবে, যে কোনো উন্মুক্ত মাঠে ধ্বংস হোক, তাতে আল্লাহর কিছু আসে যায় না। ইবনে মাজাহ দুই হাজার সাতান্ন। অন্য হাদিসে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির একমাত্র চিন্তার বিষয় হবে পরকাল, আল্লাহ সেই ব্যক্তির অন্তরকে অভাবমুক্ত করে দেবেন এবং তার যাবতীয় বিচ্ছিন্ন কাজ একত্র করে সংযত করে দেবেন। তখন তার কাছে দুনিয়াটা নগণ্য হয়ে দেখা দিবে। আর যে ব্যক্তি একমাত্র চিন্তার বিষয় হবে দুনিয়া, আল্লাহ তাআলা সেই ব্যক্তির গরিবী ও অভাব অনটন দুই চোখের সামনে লাগিয়ে রাখবেন এবং তার কাজগুলো এলোমেলো ও ভিন্ন ভিন্ন করে দেবেন। তার জন্য যা নির্দিষ্ট রয়েছে দুনিয়াতে সে এর বেশি কিছুই পাবে না। তিরমিজি দুই হাজার পঁয়ষট্টি। তাই দুনিয়া ও আখিরাতে যাবতীয় কল্যাণ লাভে, প্রশান্ত জীবন লাভে আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলার মাধ্যমে তার সন্তুষ্টি অর্জনের বিকল্প নেই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। এমনই সুন্দর ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।